কিছুদিন আগে স্কুল মাঠো একটা সমাবেশো আইছলা আমরার উঠান বৈঠকো মৌলানা ফখরুল ইসলাম সাহেব, খেজুর গাছর পদপ্রার্থী। তো আমরা তান গেছে কিছু আবদার রাখলাম, যদি আপনার তরফ থাকি কিছু সাহায্য, আমরার রাস্তা ব্যাপারে আমরা মেরামত সম্বন্ধে।
ফোন করি গেছে, কালকে কইছইন যে আপনাইনতে ইট পাঠাই দিছি, আপনাইনতে সমঝিবা।
কষ্ট দুর্দশা লাঘব করার জন্য ওনার পক্ষ থেকে 3000 ইট আজকে পাঠিয়েছেন। আমরা ইট গ্রামের মুরব্বীদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা হাজির হয়েছি, আমরা 3000 ইট দিছইন, সাহায্য করছইন। আল্লাহ তান মনের আশা পুরা করুক্কা।
নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে, নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে, গোলাপগঞ্জ beanibazar বাসীকে জানাই, সুখ দুঃখের উপযুক্ত সাথী।
কিছুদিন আগে স্কুল মাঠো একটা সমাবেশো আইছলা আমরার উঠান বৈঠকো মৌলানা ফখরুল ইসলাম সাহেব, তাইন খেজুর গাছর পদপ্রার্থী। তো আমরা তান গেছে কিছু আবদার রাখলাম, যদি আপনার তরফ থাকি কিছু সাহায্য, আমরার রাস্তা ব্যাপারে আমরা মেরামত সম্বন্ধে কইলাম, যদি আপনার তরফ থাকি আমরা কোনো ইলা কোনো চাপ সৃষ্টি করছি না। আল্লাহ আছে রাস্তার, ও দুইটা রাস্তার ইয়ে কারণে আমরা কিছু 3000 ইট আমরার লাগি পাঠাইছইন। আমরা বেশি গ্রামবাসী খুশি।
ফখরুল ভাইয়ে দিছইন, আর তানরে আবদার করছিলাম, তাইন তো পাঠাই দিছইন। আর ওই যে রাস্তা দেখরা, ওই রাস্তাটা আপনার মেঘ পানি দিয়া আটু নাগাড় হয়ে যেত। তে বাচ্চাইন স্কুল মসজিদো যাওয়া যাইতো পারতো না, ইতা বই টই ফালাই দিত, ফালাইয়া গিয়া বাড়িত গিয়া এবার ইয়ে করতো, বদলিত। তো আসল খুব খুশি আমরা। এই 15-20টা পরি ফ্যামিলি আছে, আসলে এরা খুব খুশি যে এই ইট পাইয়া।
আল্লাহ তান মনের আশা পুরা করুক্কা। আর আমরা সবে তাহলে সহযোগিতা করা যতখান আছে, ইনশাআল্লাহ আমরা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বিগত কিছুদিন আগে আমরা চারখাই বাগবাড়ি প্রোগ্রামে আমরা একটা উঠান বৈঠক করছিলাম। জমিয়তে উলামা ইসলাম মনোনীত প্রার্থী হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব। বৈঠকে আমাদের এলাকার মুরব্বিয়ানে কেরামগণ কিছু দাবি দাওয়া তুলছিলেন যে ওনাদের রাস্তার বেগতিক অবস্থা, যে রাস্তার উন্নয়নের জন্য। আলহামদুলিল্লাহ, অল্প কিছুদিনের ভিতরে আমাদের হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব ওনাদের কষ্ট দুর্দশা লাঘব করার জন্য ওনার পক্ষ থেকে 3000 ইট আজকে পাঠিয়েছেন। আমরা ইট গ্রামের মুরব্বীদের কাছে আমরা পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাতে উক্ত দানকে কবুল করেন এবং আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই দানগুলার উসিলায় মাফ করে দেন।